হেলমেট গাড়ি হেলমেট বোতলের মধ্যে আটকা পড়ছে কেন?
স্যার, আমি গাড়িতে থুই, এখানে আরেকজনের কাছে স্যার ভুল হয়েছে।
এটা তো আপনি ঠিক করেন।
উনি তো ডাকবিলি করবে, উনি তো যাকে ইচ্ছে তাকে ভাড়া করে নিয়ে যাবে।
কিন্তু ভুল করছেন, ভুলের প্রাপ্তির স্বীকার আপনাকে দিতে হবে। ভুল করলে তার মাসুল তো আপনাকে দিতে হবে। তো সে অনুযায়ী না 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 এটা যদি আমি ছেড়ে দিই তাহলে ইয়া নারায়ণ,
হেলমেট নাই কেন? হেলমেট
গাড়িতে করে এবার বই লই যাব। এলে কেন লই কইছি ভাই লোয়া না বলে তারা
গাড়ি কার?
স্যার,
আমি লই
ড্রাইভিং লাইসেন্স আছে, হেলমেট নাই, গাড়ির পেপার সাথে নাই।
গাড়িও না। আপনি রুগীর জন্য ছেড়ে দেবো, ঠিক আছে, তো ওনার কাগজ কোথায়?
আপনার পেপার কোথায়?
গাড়ি আমার গাড়ি এরও না, তাহলে
সরকারি গাড়ি
আমি আমি এই অফিসে গাড়ি চাকরি করি।
গাড়ি কি চোরাই গাড়ি? না গাড়ি কার?
আপনি সরকারি গাড়ি বলে সরকারি লোক বলে পেপার থাকা যাবে না, তাহলে আপনার
না, সেজন্য না, আমার বরাদ্দ খুঁজে এই গাড়ি যে বরাদ্দ আমার নামে, সেই বরাদ্দ খুঁজে
সেটা ঠিক আছে, গাড়ির পেপার কোথায়? এটাও তো একটা গাড়ি।
গাড়ি গাড়ি স্যার পেপারসটা আমাদের দেয় না, কারণ একজনের হাত থেকে তো আরেকজনের দিতে হয়।
ঠিক আছে, গাড়ির পেপার আপনার হেলমেট বলেন যে হেলমেটও দেয় নাই।
আমি স্যার এইমাত্র বাসা থেকে বেরোই না, আমি এই বাসা থেকে বেরোয় এখন আবার এই নিতে পারি।
আপনি চাকরি করেন, আপনার তো একটা ন্যূনতম জ্ঞানবোধ আছে, দেশের প্রতি একটা কর্তব্য আছে, তাই না?
জি অবশ্যই
সেই শ্রদ্ধাবোধ থেকে আপনি হেলমেটটা পরবেন না?
না, অবশ্যই স্যার, আমার হেলমেট আছে, আমি এইমাত্র বের হয়েছি, আমার বাসা হয়ে যায়।
ঠিক আছে,
ঠিক আছে, আর কোনো সমস্যা জানাতে জানাবো।
ঠিক আছে ভাই, দেখেন তো নাম্বারটা একটু।
যেহেতু এখন মামলাটা খাওয়া হেলমেটে, সেহেতু ওনাকে ছেড়ে দেওয়া যায়।
মামলা মামলা দিয়ে দেন, আপনার ফোন নাম্বার নিয়ে মামলা নাম্বার নাম্বার আমি উনি একবার মামলা খাইছে কিছুদিন আগে, তারপরে আবার কেন হেলমেট পরা?
হুজুরে হেলমেটে বাঁচবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, আপনার গাড়ির পেপার, ড্রাইভিং লাইসেন্সটা একটু দেখাবেন প্লিজ, আমাদের অভিযান চলতেছে তো।
আমি ডিসিপুলের ড্রাইভার, আমি তো ট্রেনিংয়ে আসছি তো।
আপনি ডিসি ডিসিপুলের ড্রাইভার? হ্যাঁ, আচ্ছা,
জি, ট্রেনিংয়ে আসছি ওই যে ডিসি অফিস থেকে বাসায়।
আপনার লাইসেন্স আছে?
জি,
হ্যাঁ, ঠিক আছে। আপনার লাইসেন্স হচ্ছে, হ্যাঁ, হেভি লাইসেন্স। আপনার গাড়ি পেপার কোথায়?
গাড়ি বাসায়। আমি আমি তো উপজেলায় থাকি, উপজেলায় রয়েছে বাসায়।
জি, ও আচ্ছা, উপজেলা থেকে বাসায়। আপনার হেলমেট কোথায়?
হেলমেটটা তো আমি আজকে অফিসে অফিসে মিটিংয়ে আছি, হেলমেটটা অফিসে
জি, আমাদের এখানে দুইজন সিনিয়র স্যার আছে, স্যারের কাছে আপনার যা বলার বলতে পারেন।
জি
আসেন, আমি আপনার হেলমেট
গাড়ির
আমি
এখন সাথে নাই।
আপনি যে একজন নাগরিক হিসেবে হেলমেটটা পরেন না এবং কাগজপত্র ক্যারি করেন না, না এখন তো সরি বলে লাভ নেই, যেহেতু আপনি আইন লঙ্ঘন করছেন, এখন আপনাকে প্রত্যেকটা আইন ভুলের জন্য যতটুকু আপনার প্রাপ্য ততটুকু আপনি নিয়ে যাবেন, ঠিক আছে? আর কোনো কথা নেই, ঠিক আছে? যত যে যে মামলা আপনার নামে দায়ের হবে বা যতটুকু আপনার প্রাপ্যতা আছে আপনি এতটুকু নেবেন, নিয়ে আপনার যতটুকু যেভাবে দেওয়ার কথা সেভাবে সেগুলো সংশোধন করবেন এবং পরবর্তীতে এই ধরনের আর ভুল করবেন, ঠিক আছে?
যায় আমতলী।
কোথায়? হ্যাঁ,
আমতলী।
আমতলিতে।
না, আমি প্রেস ফোরামের সাংগঠনিক সম্পাদক।
বরগুনা আছিস কেন?
বরগুনা আসতে আমার একটা কাজ ছিল যে আমার দুলাভাই অসুস্থ নিয়ে ওইখানে আসছি, আর আবার দুলাভাই আবার অসুস্থ পড়ছে, ওনাকে একটু হাসপাতালে নিয়ে গেছে, আমি যাচ্ছি।
লেডিস বাইকার বরগুনায়। অবশেষে লেডিস বাইকার।
এবং তোমাকে প্রায় দেখি রাস্তায় খুব ইহা চালাও।
তোমাদের বাসার তোমার ভাই, এগুলোর কাগজপত্র, হেলমেট যা যা আছে সবগুলা প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট বাসার থেকে যত সময় হোক একজন যে নিয়ে আসে, যে যেতে পারবে এনে হ্যাঁ,
গাড়ির তো লাইসেন্স করা এখন পর্যন্ত হয় না, গাড়ির লাইসেন্স করা এখন পর্যন্ত হয় না,
গাড়ি লাইসেন্স করা হয় নাই, তাহলে রাস্তায় নামছে কেন?
আর হেলমেট তো বাসায় রাখতে হবে।
এইগুলো বাসা থেকে নিয়ে আসতে হবে।
তোমার ভাইয়া।
সে আনতে।